রান্নাটি অসাধারণ হলেও এর টেস্ট কিন্তু খুবই মজাদার। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Soniya cooking and ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি হাফ কেজির মতো লাল শাক নিয়ে নিয়েছি। শাকটা আমি সুন্দর করে বেছে কেটে নিয়েছি, মানে শাকের যে গোড়া ওটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন এখানে পেঁয়াজ ও কাঁচামরিচ আর আস্ত একটা রসুন আমি সুন্দর করে কুচি করে রেখেছি। আর স্বাদ মতো কিছুটা ধনেপাতা আমি অ্যাড করব। আর এখানে আমি 3 পিসের মতো শুকনো মরিচটা আমি নিয়েছি। শাকটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, যেন শাকের গায়ে যেন কোনো বালু বা কিছু না থাকে। শাকটা আমি ছোট ছোট করে কেটেও নিয়েছি। আপনারা চাইলে আস্ত রান্না করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন এটা আমি ভাপ দেওয়ার জন্য চুলায় বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। আর হ্যাঁ, আপনারা যখন শাকটা রান্না করবেন অবশ্যই হালকা একটু ভাপ দিয়ে নেবেন। এখন একটা ঢাকনা দিয়ে আমি 5 থেকে 6 মিনিট ওয়েট করেছি। দেখুন শাকটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখন এটা আমি একটা খুন্তি দিয়ে সুন্দর করে নেড়ে দিব। আপনারা চাইলে এই শাকটা সরাসরি তেলের ভিতর দিয়েও ভাজি করতে পারেন, তার থেকে এভাবে যদি হালকা একটু ভাপ দিয়ে নেন তাহলে দেখবেন শাকের কালার ও ফ্লেভার দুটোটাই সুন্দর থাকবে। এখন এটা আমি আরও 5 থেকে 6 মিনিটের মতো সিদ্ধ করে নিব। ডাঁটগুলো সুন্দর গলে যাবে। এর ভিতরে আমি 4 পিস কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, আর রসুনও কিছুটা পরিমাণ অ্যাড করে দিলাম। এখন এগুলো সুন্দর করে আমি মিক্সড করে নিব। আর একটা কথা, কোথাও যদি আমার রেসিপিটি একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। এটা আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে ফেলবো চুলা থেকে। আর যখন আপনারা লাল শাক ভাজি করবেন, লাল শাকের যে লাল পানিটা ওটা কিন্তু ফালাবেন না, ওটা অবশ্যই রাখবেন। চুলা থেকে নামিয়ে ফেলেছি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি শাকটা আমি বাগার দেওয়ার জন্য। এর জন্য ফ্রাই প্যানও আমি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল, সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন যে শুকনো মরিচটা আমি রেখেছিলাম মাঝখান থেকে টুকরো করে আমি দিয়ে দিলাম। এখন এটা আমি হালকা করে একটু ভেজে নিব। পেঁয়াজ ও কাঁচামরিচ রসুন কুচি করে রেখেছিলাম, ওইটা আমি অ্যাড করে দিলাম। এটা আমি হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব। আমি বাসায় যেভাবে শাকটা রান্না করি আপনাদের সেইভাবেই দেখালাম। এখন ওইগুলো ভাজা হয়ে গেছে, শাকটা আমি অ্যাড করে দিলাম। এটা এখন সুন্দর করে আমি নেড়ে চেড়ে রান্না করে নিব শাকটা। আর খেয়াল রাখবেন কড়াইয়ের নিচে যেন না লেগে যায়, তাহলে কিন্তু শাকের যে কালার ওইটা পারফেক্টভাবে আসবে না। আমি ধনেপাতা কুচি করে রেখেছিলাম, ওইটাও আমি অ্যাড করে দিলাম। এখন আর 2 থেকে 3 মিনিট শাকটা আমি রান্না করে নিব।
শাকটা আমার রান্না করা হয়ে গেছে, তাই আমি একটা বাটিতে সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। আপনারা তো দেখেই বুঝতেছেন আমি কতটা সহজ ও সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আমি বাসায় যেভাবে শাক রান্না করি সেইভাবে আপনাদের দেখিয়েছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের থেকে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, খেয়ে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন আপনার প্রিয়জনদের সাথে। এরকম মজার মজার রেসিপি পেতে অবশ্যই SONIYACOOKINGANDVLOG চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।